আসসালামু আলাইকুম। আজকে আমার নবম দশম শ্রেণী বাংলা ব্যাকরণের যে পূর্ণাঙ্গ লেকচার সিরিজ তার দ্বিতীয় পার্ট। আমরা হচ্ছে প্রথম পার্টে এর আগের অংশটুকু পড়ছি। এবার আমরা দেখব বাংলা ভাষা সম্পর্কে। এর আগে আমরা ভাষা পড়ছি, এবার আমরা বাংলা ভাষা সম্পর্কে পড়বো। তো বাংলা ভাষা হচ্ছে বাঙালি জনগোষ্ঠী যে ভাষা ব্যবহার করে সেটাই হচ্ছে বাংলা ভাষা। তার মানে বাঙালি জনগোষ্ঠী, আমরা বাঙালি যারা যে ভাষাটা ব্যবহার করছি সেটা তো বাংলা ভাষা, আপনারা তো এটা জানেন। তারপরে বাংলা ভাষায় কথা বলে প্রায় 30 কোটি মানুষ। তাহলে কত কোটি মানুষ কথা বলে? এটা খুবই ইম্পর্টেন্ট, 30 কোটি মানুষ কথা বলে। এখন বাংলাদেশে কথা বলে 16 কোটি, আমাদের বাংলাদেশে তো আছেই হচ্ছে 17 কোটি মানুষ। হ্যাঁ, আস্তে আস্তে এটা তো বৃদ্ধি পাবে, আপডেট তথ্য দিলে আরো বাড়বে। এবং এছাড়া ভারতবর্ষে আর পশ্চিমবঙ্গে আরো 10 কোটি মানুষ কথা বলে, ও ভারতের আরো উড়িষ্যা, আসাম এসব রাজ্যে আরো 3 কোটি মানুষ কথা বলে। এবং বাইরে প্রবাসে দেখা যাচ্ছে আরো 1 কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে। তাহলে বাংলা ভাষায় মোট যে জিনিসটা মনে রাখা লাগবে, 30 কোটি মানুষ কথা বলে, তার ভিতরে বাংলাদেশে 16 বা 17 যে কোনো একটা মনে রাখলেই হলো। কারণ বাংলাদেশে 17 কোটি মানুষ, আপনি 17 কোটি মনে রাখতে পারেন, অপশন ওই 16 বা 17 যে কোনো একটা দেবে। তো যাই হোক, বইয়ে 16 কোটি আছে। মাতৃভাষা জনসংখ্যার ভিত্তিতে বাংলা পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বৃহত্তম। তাহলে মাতৃভাষার দিক দিয়ে ষষ্ঠ বৃহত্তম, মানে মাতৃভাষার দিক দিয়ে বাংলা পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম, আর বিশ্বে সাধারণভাবে সর্বস্তরের জনগণের ভিত্তিতে বাংলা পৃথিবীর বিশ্বে সপ্তম বৃহত্তম ভাষা, এবং এটি বাংলাদেশের রাষ্ট্রভাষা। এই তথ্যটা আপডেট হয়, পরিবর্তন হয়, আপনাদেরকে অবশ্যই পরীক্ষার আগে আপডেট তথ্যটা জেনে যেতে হবে। পৃথিবীর ভাষাগুলোকে ইন্দো ইউরোপীয়, চীনা, তিব্বতীয়, আফ্রিকীয়, হেমীয়, সেমীয়, দ্রাবিড়ীয়, অস্ট্রো এশীয় প্রভৃতি ভাষা পরিবারে ভাগ করা হয়েছে। তো এই যে ইন্দো ইউরোপীয় মানে এগুলো ভাষা পরিবার মানে হচ্ছে, দেখেন যে আমাদের দেশে বিভিন্ন বংশ আছে, মীর বংশ, খান বংশ, চৌধুরী বংশ, তরফদার বংশ, বিভিন্ন বংশ আছে। সেরকম এইগুলো হচ্ছে, এই ভাষাগুলো কিন্তু একটা বংশ। তো এখান থেকে অনেক ভাষার সৃষ্টি হয়েছে। যেমন চীনে যে ভাষাটা সৃষ্টি হয়েছে, চীনা তিব্বতীয় থেকে চীনের ভাষা সৃষ্টি, তারপরে ইন্দো ইউরোপীয় এটা ইউরোপের পূর্ব ইউরোপ থেকে সৃষ্টি, তারপরে হচ্ছে আফ্রিকীয় আফ্রিকায়, সেমীয় হেমীয়, তারপরে হচ্ছে দ্রাবিড়ীয় আমাদের ভারতবর্ষে দ্রাবিড়রা ছিল, এবং হচ্ছে অস্ট্রো এশীয় হচ্ছে এশিয়া অঞ্চলের ভাষা প্রভৃতি ভাষা পরিবারে ভাগ করা হয়েছে। তো এইখানে দেখেন যে আমাদের যে জিনিসটা জানা লাগবে সেটা হচ্ছে ইন্দো ইউরোপীয়, কারণ এই ইন্দো ইউরোপীয় থেকেই আমাদের বাংলা ভাষার সৃষ্টি, এবং বাকিগুলো আমাদের একটু জাস্ট আমরা জেনে গেলাম নামটা। তো এই যে ইন্দো ইউরোপীয় ভাষা থেকে আমাদের বাংলা ভাষার সৃষ্টি, তার মানে আমাদের বংশধর হচ্ছে ইন্দো ইউরোপীয়। এবার দেখেন যে ইন্দো ইউরোপীয় ভাষা থেকে কিন্তু এই ইংরেজি, জার্মান, ফার্সি, হিস্পানি, রুশ, পর্তুগিজ, ফার্সি, হিন্দি, নেপালি, উর্দু, সিংহলি সব ভাষা এবং বাংলা ভাষাও কিন্তু এই ইন্দো ইউরোপীয় ভাষা থেকে সৃষ্টি হয়েছে। তার মানে পৃথিবীর প্রধান ভাষাগুলো দেখি যে এই ইন্দো ইউরোপীয় থেকে সৃষ্টি হয়েছে বিশেষ বিশেষ ভাষাগুলো। তো এখানে দেখেন যে হচ্ছে ভারতবর্ষে যেসব ভাষাগুলো আছে সবই ইন্দো ইউরোপীয় থেকে সৃষ্টি। আর এইদিকে হচ্ছে ইংরেজ, জার্মান, ফার্সি, হিস্পানি ওইদিকে কিছু ভাষা গিয়েছে, কারণ হচ্ছে পূর্ব ইউরোপ থেকে একটা শাখা পশ্চিমে চলে যায় আর একটা পূর্বে চলে আসে। তো ওই পশ্চিমে যেটা যায় সেটা কিন্তু, আর পূর্বে যেটা আসে সেটা শতম। আমরা বাংলা ভাষাটাও এই শতম শাখা থেকে সৃষ্টি। তারপরে বাংলা ভাষার নিকটতম আত্মীয় অহমিয়া, উড়িয়া। তো বাংলা ভাষা যেরকম এই যে ইন্দো ইউরোপীয় থেকে শতম শাখায় গেছে, তারপরে ভারতীয় আর্য শাখায়, তারপরে হচ্ছে প্রাকৃত, তারপরে হচ্ছে বঙ্গকামরূপী, তারপরে বাংলা। তো এই যে বঙ্গকামরূপী, বঙ্গকামরূপীতে তিনটা ভাষা সৃষ্টি হয়েছিল, একটা অসমিয়া বা অহমিয়া, আর একটা উড়িয়া, আর একটা বাংলা। তো এই বাংলার আত্মীয় কে হচ্ছে? অহমিয়া আর উড়িয়া, কারণ এই দুইজন পাশে, এই দুইজনই বঙ্গকামরূপীর থেকে এই তিনজনের সৃষ্টি হয়েছে। এখন তার পাশের ভাষাই তো হচ্ছে তার নিকট আত্মীয় হবে। তো এই যে এখানে বাংলা আছে, উড়িয়া আর অহমিয়া, এই তিনটা বঙ্গকামরূপী থেকে সৃষ্টি হয়েছে, তার মানে এই দুইটা তাদের নিকট আত্মীয়। এবং ধ্রুপদী ভাষা সংস্কৃত ও পালির সঙ্গে বাংলা ভাষার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। ধ্রুপদী ভাষা বলতে বোঝায় যে অনেক বছরের পুরানো এবং খুব উন্নত মানের একটা উন্নত মানের ভাষা, এবং তার অন্য কোথাও থেকে সে ভাষা হচ্ছে ই হয়নি, অন্য কোথাও থেকে সেই ভাষা শেয়ারিং হয়নি বা ধার করা হয়নি। তো এই যে দেখেন ধ্রুপদী ভাষা স্বীকৃত দেয় কিন্তু ভারতবর্ষে, কিন্তু এই ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। তো এই সংস্কৃত এবং পালিকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দেওয়া হয়েছে এবং বাংলার সাথে যার রয়েছে ঘনিষ্ঠ সম্পর্ক, কারণ বাংলা ভাষায় সংস্কৃত ভাষার যথেষ্ট শব্দ রয়েছে এবং পালিরও রয়েছে, তাই বাংলার সাথে এই পালি এবং সংস্কৃতের যথেষ্ট ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তো এই পর্যায়ে দেখেন এই পেজ থেকে অনেকগুলো হচ্ছে টিক কিন্তু আসছে, এই পেজ থেকে অনেকগুলো টিক আসছে, আমরা সেই টিক গুলো দেখব। তো দেখেন যে বাংলা ভাষায় কথা বলে প্রায় কত কোটি মানুষ, বাংলা ভাষায় কথা বলে কত কোটি মানুষ, আমরা পড়ছি 30 কোটি মানুষ, তার ভিতর বাংলাদেশে কথা বলে 16 কোটি। তারপরে দেখেন যে মাতৃভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা পৃথিবীর কততম ভাষা, আমরা ওইখানে পড়ছি আপডেট এখন ষষ্ঠ, বইয়ে মনে হয় পঞ্চম দেওয়া আছে। তো এটা আপডেট তথ্য, আপনারা আপডেট তথ্যটা জেনে নেবেন। এখন বর্তমানে ষষ্ঠ। আর নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়? আমরা ইন্দো ইউরোপীয় তো আমাদের বাংলা ভাষায় সৃষ্টি ইন্দো ইউরোপীয় থেকে, তাহলে এটা তো ভাষা পরিবারের নাম। আমরা তো দেখলাম যে ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের নাম।
তারপরে দেখেন যে হচ্ছে আফ্রিকীয়, আফ্রিকায় যে অঞ্চলে ভাষা পরিবারের নাম, তাহলে এটাও ভাষা পরিবারের নাম। দ্রাবিড়ীয় দেখছি আগে ছিল ভারতবর্ষে, কিন্তু ইন্দো ইরানীয় এইটা কিন্তু এই ইন্দো ইউরোপীয়রই একটা শাখা, তার মানে উত্তরে এইটাই হচ্ছে। বাকি তিনটাই কিন্তু ভাষা পরিবারের নাম, ইন্দো ইরানীয় কিন্তু ভাষা পরিবারের নাম নয়। তারপরে দেখেন যে ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত, ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত কোনটা? আমরা দেখলাম যে সংস্কৃত ও পালি ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত, বাকিগুলো কিন্তু ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত নয়। তাহলে আমরা এই অধ্যায় থেকে এই অধ্যায় থেকে আমরা এই পাঠ থেকে আমরা মোটামুটি 4টা টিক পেয়েছি এবং আগের পাঠ থেকে আমরা 2টা টিক পেয়েছি, অলরেডি 6টা টিক হয়ে গেছে, আর 4টা টিক আছে, আমরা পরের পার্টে আমরা 4টা টিক শেষ করে ফেলবো। তো আজকের ক্লাস এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে। আপনারা পরবর্তী পূর্ণাঙ্গ বাংলা সিরিজের ক্লাস পেতে আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আপনারা ক্লাসগুলো কেমন লাগছে সে সম্পর্কে মন্তব্য করবেন। ধন্যবাদ সকলকে।